এই ধরনের কাজ যদি বারবার করে আমাদের বাংলায় হতে থাকে তাহলে কিন্তু সেটা সমাজের জন্য ক্ষতিকারক। আমি আবারও বলছি, বারবার করে বলছি, এর আগেও আমি বলেছিলাম যখন গভীর জলের মাছের মতো সিরিজ রিলিজ করেছিল, এই ধরনের কাজগুলো কিন্তু সমাজের একটা শ্রেণীর মানুষের মধ্যে প্রভাব ফেলে, খুব খারাপ প্রভাব ফেলে। কারণ দেখুন, ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আজকে আপনাদেরকে বুঝতে হবে যে সব থেকে বড়, মানে বাংলার এত বড় একটা প্ল্যাটফর্ম, তার সাবস্ক্রিপশন কারা নেন? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ঘরের বউরাই তার সাবস্ক্রিপশন নিয়ে থাকেন। তো তাদের কাছে বারবার করে পরকীয়া, পরকীয়া প্রেম, সুইসাইড, একটা বাচ্চা তার বাবার প্রেমিকাকে দেখছে, দেখে সে তাকে খুন করতে যাচ্ছে, তার পেছনে লাগছে, বাবাকে ইনসাল্ট করছে সবার সামনে, মাকে সে আহ গোটা ফ্যামিলির সামনে তাকে আহ নিচে নিচে দেখাচ্ছে, বা মোহমায়ার মতো সিরিজে যেখানে মা আর ছেলের মধ্যে কোথাও একটা সম্পর্ক তৈরি করার একটা ইঙ্গিত ছিল। তো এই ধরনের কাজগুলো এই ধরনের কাজগুলো সমাজে কিন্তু বারবার করে একটা এফেক্ট ফেলে। আমি বারবার করে বলছি যে মানে দেখুন, এই ভিডিওর মাধ্যমে আমি জানি না আমাকে বড় প্রোডাকশন হাউস তারা স্ট্রাইক দিলেও দিতে পারে, কিন্তু যেটা খারাপ সেটা কিন্তু খারাপই। আমি কিন্তু বারবার করে খারাপটাকে আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, SAHA talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Kolonko, আমার গোটা জীবনটাই কলঙ্কের, এটা দেখার পর মনে হলো, যাই হোক না কেন, Kolonko সিরিজটার কিন্তু রিভিউ করব। দেখুন, এই সিরিজটার ভালো দিক বা খারাপ দিক নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এই সিরিজটা আমার খুবই খারাপ লেগেছে এবং এই মানে অন্যান্য সিরিজের ক্ষেত্রে যেরকম এর আগে Hoichoi যাহা বলিব সত্য বলিব এবছর প্রথম দিকে রিলিজ করেছিল মিমি এবং টোটার, ওই সিরিজটা কিন্তু আমি পজিটিভ রিভিউ দিয়েছিলাম। কিন্তু এই ধরনের কাজ আপনাদেরকে বলবো না দেখাই কিন্তু ভালো, এগুলো কিন্তু গভীরভাবে মনের মধ্যে প্রভাব ফেলে। মানে আমি যখন আটটা এপিসোড, প্রত্যেকটা এপিসোড ডিউরেশন কুড়ি থেকে বাইশ মিনিটের মতো, টোটাল আপনাদেরকে দু ঘন্টা আড়াই ঘন্টার মতো দিতে হবে, কিন্তু গোটা সিরিজটা আপনি যখন দেখবেন আপনার মাথার মধ্যে বারবার করে কিন্তু প্রভাব ফেলবে। হয় না যে অ্যানিমেল দেখার সময় আমাদের ভায়োলেন্স সিন দেখেছিলাম প্রচন্ড পরিমাণে, ফিজিক্যালি প্রচুর ভায়োলেন্স সিন আমরা দেখেছিলাম, কিন্তু এটা এই ভায়োলেন্সটা কিন্তু মাথার মধ্যে গিয়ে আঘাত করছে প্রচন্ড পরিমাণে। তো মানে ক্যারেক্টারগুলোকে এত এত ডার্ক ভাবে তুলে ধরা, ডার্ক ঠিক আছে, আমরা এর আগেও ডার্ক ক্যারেক্টার বারবার করে আমরা দেখেছি এর আগে বিভিন্ন সিরিজে, নেটফ্লিক্সে আমরা দেখতে পারি, বাইরের দেশের সিরিজগুলোর ক্ষেত্রে, সাউথ কোরিয়ান সিরিজেও আমরা দেখি দারুণভাবে এগুলো তুলে ধরার চেষ্টা করা হয়, কিন্তু যখনই সেটা একটা কালচারের ওপর প্রভাব ফেলে সেটা কিন্তু খুব খারাপ দিকে চলে যায়। এটাই কিন্তু এটা হয়েছে Kolonko সিরিজের ক্ষেত্রে হয়েছে। তো এই সিরিজের গল্পটা নিয়ে যদি আলোচনা করি, সব থেকে বড় বিষয় এই সিরিজটা ক্রিয়েট করেছেন সাহানা দত্ত। তো সাহানার কাজ আমি এর আগে সবকটা কাজ আমি তার দেখেছি এবং এই সিরিজটা মেনলি তিনটে সিরিজের মানে মিশেলে তৈরি হয়েছে আর কি। একটা হলো হ্যালো, আপনার যদি মনে থাকে রাইমা, জয় এবং প্রিয়াঙ্কার হ্যালো সিরিজটার কিছুটা পোর্শন রয়েছে।
গভীর জলের মাছ, সেখান থেকে কিছুটা পোর্শন নেওয়া হয়েছে, এবং মোহমায়া, স্বস্তিকার মোহমায়া মায়া থেকে কিন্তু কিছুটা নিয়ে গোটা তিনটে মিশিয়ে কিন্তু Kolonko Kolonko সিরিজটাকে তৈরি করা হয়েছে। এবার Ritwik Chakrabarty কি করে সিরিজটার মধ্যে ঢুকে গেলেন, এটাই কিন্তু একটা প্রশ্নের। তিনি কি ঘর বাড়ির ইএমআই দিতে পারছেন না, তাহলে তাকে এরকম ধরনের কাজ করতে হচ্ছে? গোড়া তাও ঠিক আছে, তাও ঠিক আছে, গোড়ার প্রথম পর্ব তাও ঠিক আছে, সেকেন্ড পর্বের ক্ষেত্রে নয়। তো কিভাবে এই সিরিজটা তিনি অভিনয় করছেন আমার কিন্তু জানা নেই। আর রাইমার ক্ষেত্রে বলবো, তিনি একই অভিনয় রিপিটেডলি করেই যাচ্ছেন, একই রকমভাবে তিনি প্রত্যেকটা সিরিজে কাজ একই রকমভাবে তিনি কিন্তু করে যাচ্ছেন, নতুনত্ব কোথাও নেই তার ক্ষেত্রে। তো এই সিরিজের গল্পটা হলো চৈতি এবং রঙ্গন দুজনের দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে তাদের হঠাৎ করে একটা সমস্যা, ইনসিডেন্ট ঘটে যায়। তার রঙ্গনের যে ক্যারেক্টার, যে Ritwik Chakrabarty প্লে করছেন, তিনি আরেকজনের সাথে পরকীয়া জড়িয়েছেন এবং সেটা তার স্ত্রীকে বলেন বাস্তবিক অর্থে, কিন্তু স্ত্রী শোনার পরে কোনো রকম কোনো রিয়াকশন দেন না, সে বিষয়টাকে এনজয় করেন। এবং কিভাবে গোটা বিষয়টা কাটিয়ে যে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টারটা আরেকটা মেয়ের সাথে রিলেশনশিপে থাকবে বা তার বউকে কি শেষ অবধি সে ধোকা দেবে, এবং এই গোটা বিষয়টার সাথে তার মেয়েও ইনভলভ হয়ে পড়বে, এবং মেয়ের কাণ্ড কারখানা দেখলে আপনারা আরো বেশি পরিমাণে অবাক হয়ে যাবেন যে এটাও আজকের দিনে হয়, মানে বাচ্চাদের মাইন্ডের মধ্যে এটা কিরকম ধরনের একটা প্রভাব ফেলে। এইটিন প্লাস বা তার নিচে যদি ছেলেমেয়েরা এই সিরিজটা দেখে তাদের ক্ষেত্রে কি ধরনের প্রভাব পড়বে এটা কিন্তু দেখার একটা বিষয়। তো শেষ অবধি সেই মেয়েটা বাবা আর মায়ের এই পরকীয়ার সম্পর্কের মাঝে জড়িয়ে কোন ফাঁদে পা দেবে সেটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে Hoichoi গিয়ে Kolonko সিরিজটা দেখতে হবে। এই সিরিজের ক্ষেত্রে আমার কাছে কোনো রকম কোনো পজিটিভ পয়েন্ট নেই, প্রত্যেকটা নেগেটিভ পয়েন্ট। আপনি এখানে গল্পের ক্ষেত্রে, গল্পটাই আমার একদমই পোষায়নি, আমার মনে হচ্ছে অনেক বেশি পরিমাণে এইসব গল্প, এইসব গল্পকে ছাড়পত্র দেওয়াই উচিত নয়। তো এই গল্পটা কিন্তু আমার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ডার্ক মনে হয়েছে, এবং এটা কিন্তু সমাজে, আমার মোহমায়ার ক্ষেত্রে আমি বলেছিলাম যে গল্পের ট্রিটমেন্ট, মানে গল্পটা যেভাবে এক্সিকিউশন, ক্যামেরার কাজ খুব ভালো ছিল সিরিজের ক্ষেত্রে, কিন্তু গল্পটাকে যেভাবে ডেভেলপ করা হয়েছিল, গল্পটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে সমাজের ক্ষেত্রে প্রভাব পড়ছে। তো আমার মনে হচ্ছে এই সিরিজটার ক্ষেত্রেও এই সিরিজটা কিন্তু সমাজের জন্য ক্ষতিকর আর কি। তো এই সিরিজে যদি আমি বলি, কোনোভাবে সিরিজটা আমার কাছে ওয়ার্ক করেনি, এর গল্প বলুন, এর এক্সিকিউশন বলুন, পুরো বিষয়টাই আমার কাছে বোগাস মনে হয়েছে। মাইন্ডের সাথে বারবার করে Raima sen কথা বলছে, Ritwik Chakrabarty কথা বলছে, তার মেয়ে কথা বলছে ফিরে ফিরে, গোটা বিষয়টা কোথাও গিয়ে আমার মনে হয়েছে যেন আমাদের নর্মাল লাইফের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো টেনে হিচড়ে সমস্যার সৃষ্টি করা আর কি। তো তার সাহানা দত্তের ক্রিয়েশন, মানে তিনি যেগুলো ক্রিয়েট করেন আর কি সিরিজগুলো, সেক্ষেত্রে কমপ্লেক্স থাকে তার স্টোরি লাইন, মানে তার রক্তকরবী সিরিজটা আমার কিন্তু সত্যিই খুব ভালো লেগেছিল, যেটা জি ফাইভে রিলিজ করেছিল, বিক্রম ছিল, ওখানেও Raima sen ছিলেন, ওই সিরিজটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল, কিন্তু আর কোনো কাজ কিন্তু তার আমার সেভাবে পোষায়নি। তো এই সিরিজটাও কিন্তু আমার কাছে কোনোভাবেই ওয়ার্ক করে না। আমি সিরিজটা নিয়ে কি বেশি কিছু বলতে চাই না, আপনাদের বলবো যদি আপনারা দেখে থাকেন সিরিজটা আপনাদের কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে নিয়ে যাবেন। এবার আপনি যদি আমার সাথে সহমত হন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন বন্ধুরা, চ্যানেল যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।